নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। ভালো না থাকলেও ভালো থাকার চেষ্টা করছেন। আপনাদের প্রত্যেকটা চেষ্টাতে ঈশ্বরের আশীর্বাদ এবং ভালোবাসা, সাপোর্ট যেন সবসময় থাকে আমার প্রত্যেকটা বন্ধুদের জীবনে, এটাই আমি প্রার্থনা করি অলওয়েজ ঈশ্বরের কাছে। আমার ভাই বোন, দাদা দিদিরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা রিডিংটি দেখছো, তোমাদের জীবনে সকল নেগেটিভিটি, সকল অবস্টিকেল কেটে গিয়ে সব কিছু যেন ভালো হয়, সকল কিছু যেন মঙ্গলময় হয়, এটাই ঈশ্বরের কাছে একান্ত প্রার্থনা। এটা দিয়ে আমি রিডিংটা শুরু করলাম, ঠিক আছে? কারণ ইউনিভার্স তো সব কিছুই দেখছে, শুনছে, হয়তো কাউকে আগে রিপ্লাই করছে কিন্তু কাউকে পরে রিপ্লাই করছে। রিপ্লাই তো ডেফিনেটলি করছে, তোমরাও সেটা ফিল করতে পারো বা I think বুঝতে পারো যে আমার মনে যে জটিলতা ছিল সেটা কি আলটিমেট ক্লিয়ার হয়েছে, আমি কি সঠিক রাস্তাতে যেতে পারছি, বা আমি আমার অ্যাকচুয়ালি জীবনের পথটা কি চিনতে পারছি, বুঝতে পারছি, পরিবর্তন কি আদৌ হয়েছে। জানি একদিনে হয়নি, ধীরে ধীরে হচ্ছে, কিন্তু ডেফিনেটলি যা হবে ভালো হবে, এইটুকুনি মাথায় রেখেই এগিয়ে চলো, ঠিক আছে? আজকের এনার্জি দেখবো, তোমার পার্সনের বর্তমান অনুভূতি, current feelings at present right now, কি চলছে আর সে কি ভাবছে, সে কি চায়, এই সম্পর্কটাকে নিয়ে সে কি এক মানে হয় না আশা করে, কি ভাবছে সে। আর তার আগে প্রথমে বলে রাখি, ঝটপট করে এনার্জি কানেক্ট করো, লাইক করো, কমেন্ট সেকশানে thank you জানাতে ভুলবে না, ইউনিভার্সকে এনার্জি ক্লেম করতে ভুলবে না। তোমাদের প্রত্যেক দিনের সুন্দর সুন্দর কমেন্ট আমি প্রতিদিন পড়ি, অনেক ভালোবাসা লুকিয়ে থাকে তোমাদের কমেন্টে। আমি সত্যিই খুব খুশি এবং আপ্লুত যে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো আর এভাবেই দিয়েছো। এটুকুনি তো আমার প্রাপ্য, তাই না? ভালোবাসাটুকুই হচ্ছে প্রাপ্য, আর কিছুই না। কিছু তো নিয়ে যাবো না সাথে করে, এই আশীর্বাদ, প্রত্যেকটা মানুষের ভালোবাসা, এটাই চলবে, ঠিক আছে? এভাবেই সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ছোট্ট চ্যানেলটিকে একটু সাপোর্ট করো সবাই মিলে, যেন একটু একটু করে বড় হতে পারে তোমাদের হাত ধরে। তোমাদেরই চ্যানেল, তো সেক্ষেত্রে তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই পসিবল নয়, কিন্তু এটা মাথায় রেখো, ঠিক আছে? তো সবসময় তোমাদের সাপোর্টটা আমার প্রয়োজন। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে অ্যাট প্রেজেন্ট কারেন্ট মুমেন্টে তুমি যে মানুষটার কথা চিন্তা ভাবনা করছো, যার চিন্তা ভাবনা তোমার মন মস্তিষ্কে সবসময় চলছে, যে মানুষটা কি করছে দিদি, কি চলছে বলো তোর মনে, সেটাই দেখে নেবো। ইউনিভার্স কি গাইডেন্স দিতে চাই সেটাই জানবো। Please divine angel, divine universe help করুন এবং গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. I need your help divine father, divine mother, help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, আমার দাদা দিদিরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে তার কাছের মানুষের ব্যাপারে জানতে চাইছে, সেই কাছের মানুষটি কি ভাবছে এই সম্পর্কটা নিয়ে সেটাই দেখব। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. চলো, দুটো কার্ড, দুটো কার্ড, ও মাই গড, অনেকগুলো এনার্জি এসছে, দেখে নেবো definitely definitely definitely. Oh my god, energy কথা বলে, সত্যি কথা বলে, আমি ফিল করি, তোমরাও ফিল করো I hope. তুমি যাকে নিয়ে ভাবছো না এই মুহূর্তে দাঁড়িয়ে, প্রথম কথা যদি মনের মধ্যে প্রশ্ন চলে যে দিদি সেই মানুষটি কি আমার থেকে চলে যেতে চায়, কি চায় সে, সে কেন এরকম করছে বা তার মনে কি চলছে, আমি এইটুকুনি বলবো যে চারটি কার্ড আসলো এনার্জি, এই চারটি কার্ডই একই মানেকে ইন্ডিকেট করছে যে তোমার মানুষটির লাইফে হতে পারে মেবি কোনো অপশানস আছে, মেবি ফ্যামিলি প্রবলেম আছে, আদারওয়াইজ যাই থাক কিছু না কিছু পরিস্থিতি তো আছে যেটা তোমার মানুষটির বলতে পারো যে ব্যালেন্স করে চলছে বা ব্যালেন্স করতে চাইছে কিন্তু ব্যালেন্স করতে পারছে না। এই এই যে ব্যালেন্সটা, এটা যদি দুটো মানুষের মধ্যে হয়ে থাকে তার পক্ষে এটাকে কন্টিনিউ করাটা কিন্তু ডিফিকাল্টি, কারণ কোনো কিছুই এভাবে চিরস্থায়ী চলতে পারে না, ঠিক আছে? এখানে টু অফ পেন্টাকেলসের এনার্জি দেখতে পাচ্ছ, একটা মানুষের দুটো হাতে দুটো কয়েন আছে, দুটো সিচুয়েশনই সে ছাড়তে পারছে না, দুটোকেই নিয়ে সে মানিয়ে চলার চেষ্টা করছে বা ব্যালেন্স করার চেষ্টা করছে, কিন্তু কি আদৌ তার লাইফটা স্টেবল যদি প্রশ্ন জাগে, বা সে কোনো রিলেশনশিপেই কি অ্যাকচুয়ালি স্টেবল? আমি বলবো নয়, সে ডেফিনেটলি নয়। যদি স্টেবল থাকতো তাহলে কোনো একটা সে ডিসিশন নিত, কিন্তু সে কিন্তু কোনো ডিসিশন নিচ্ছে না, সে কিন্তু দুটো সিচুয়েশনকে নিয়েই ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, না পারছে তোমার থেকে মুভ অন করতে, না পারছে তোমাকে ছাড়তে, না পারছে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে। এটাই হচ্ছে কারেন্ট ফিলিংস। এবার হচ্ছে আপকামিং সিচুয়েশন কোন দিকে যাচ্ছে। টু অফ পেন্টাকলসের পরে আছে টেন অফ কাপসের এনার্জি এবং এস অফ পেন্টাকলস এবং সিক্স অফ সোয়ার্ডসের এনার্জি। তিনটে কার্ডই ইন্ডিকেট করছে নিউ বিগিনিংসকে, তিনটে কার্ডের মিনিংই ইন্ডিকেট করছে নিউ বিগিনিংস, যে তুমি যে মানুষটাকে নিয়ে ভাবছো যে আদৌ সে ক্ল্যারিটি দেবে কি না, বা আদৌ তার সাথে আমার কোনো স্টেবল ফিউচার আছে কি না, আদৌ সে আমার কাছে ফিরবে কি না, তার পসিবিলিটি কিন্তু ভীষণ ভীষণভাবে দেখাচ্ছে, ভীষণভাবে দেখাচ্ছে। কেন আমি বলে দিচ্ছি, Because এটা থার্ড পার্টি রিলেশনশিপ। কেন আমি বলছি? এই যে তিনটে কার্ড, তিনটে কার্ডের মানে কিন্তু একই, আমি সবটুকু দেখিয়ে পরিষ্কার করে বলছি। এই দেখো বটম অফ the ডেকে কি আছে, থ্রি অফ পেন্টে থ্রি অফ সোয়ার্ডসের এনার্জি, যে তোমাদের ভালোবাসার মধ্যিখানে তুমি এবং তোমার পার্টনারের মধ্যিখানে কোনো তৃতীয় ব্যক্তি চলে এসেছে, যার কারণে তোমার মনে হচ্ছে তোমার মানুষটি দিনের পর দিন তোমাকে চিট করছে, তোমার সঙ্গে মিথ্যে কথা বলছে, বেইমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, সুযোগের সদ্ব্যবহার করেছে, যা যা করা যায় সব কিছুই করেছে। কিন্তু করে গেলেও কি সে পুরোপুরি তোমার জীবন থেকে যাচ্ছে? ডেফিনেটলি নয়। হতে পারে সে বিশ্বাসঘাতক, হতে পারে সে প্রতার তোমার সাথে চিট করেছে, চিটার, যেটাই বলো, যেটাই রাগের মাথায় তোমার মুখ থেকে বেরোক না কেন, ঠিক আছে? কারণ চিটিং এনার্জিটা ভীষণভাবে ইম্পর্টেন্ট এখানে। দেখো সেভেন অফ সোয়ার্ডসের এনার্জি, এখানে সেভেন অফ সোয়ার্ডসের এনার্জি, ইনি পাঁচটা সোয়ার্ডস নিয়ে পালিয়ে যাচ্ছে। একে দেখে কি মনে হচ্ছে? মানে চুরি করলে চোর যেরকম হয় না, পেছন ঘুরে একবার দেখে যে আমাকে কেউ দেখলো কি না, এরকম এনার্জি। তার কিন্তু দুটো সোয়ার্ডস পড়ে আছে, সে কিন্তু আবারও রিটার্ন আসবে, ঠিক আছে? তোমার এই মানুষটি দেখো, এবার এবার হচ্ছে মানুষটি কেমন সেটা তুমিও জানো বা তোমরাও জানো, তোমাদের মানুষ, তোমাদের কাছের মানুষ, কাছের বন্ধু। ইভেনচুয়ালি আমিও ফিল করতে পারি, সবসময় তো সবটুকু আমি বলি না, কিন্তু আমি ফিল করতে পারি যে মানুষটা কেমন, ঠিক আছে? অনেক সময় অতি সত্যি কথাও শুনতে খুব খারাপ লাগে, যে কারণে আমি অ্যাভয়েড করি। সবার ক্ষেত্রে নয়, কিছু কিছু ক্ষেত্রে এই মানুষটি কিন্তু একদমই বিশ্বাসযোগ্য নয়। বলে না যে এই এই পার্সন কি ট্রাস্টওয়ার্দি? একদমই নয়, ডেফিনেটলি ট্রাস্টওয়ার্দি নয়। কোথাও না কোথাও আমার মন বলে যে একবার বিশ্বাসঘাতকতা করতে পারে, যে একবার বেইমানি করতে পারে, সে কি সেকেন্ড বার করতে পারে? মানে একটা হয় না, তার রক্ত কি বলে, সে তো চিট করছে, সে তো মানুষকে ঠকাচ্ছে, সে তো ভালোবাসার মানুষকে ঠকিয়েছে কোনো তৃতীয় ব্যক্তির কারণে, তাকে ছেড়ে রেখে গেছে, তাকেও রাখছে, তোমাকেও রাখছে অপশনস হিসাবে। সেই সম্পর্কেতে কি স্টেবিলিটি কি আশা করা যায়? সে কি ফিরবে? সে কিন্তু ফিরবে, এটুকুনি আমি নিশ্চিত হয়ে বলছি। সে যদি কোনো তৃতীয় ব্যক্তির সাথে রিলেশনশিপে থেকে থাকে অ্যাট প্রেজেন্ট কারেন্ট মোমেন্টে, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে সে দিদি ওর সাথেও তো সম্পর্ক রাখছে, ডেফিনেটলি রাখছে, সে চাইলেও সেখান থেকে বেরিয়ে আসতে পারছে না। ইভেনচুয়ালি তৃতীয় ব্যক্তি জেনে বুঝেই তোমাদের লাইফে এন্ট্রি করেছে, সব কিছু জানে, হতে পারে সে ম্যারেড, তার বউ বাচ্চা আছে, সমস্ত কিছু জানা সত্ত্বেও সে তোমার ব্যক্তির জীবনে প্রবেশ করেছে, বা ফ্যামিলির কোনো মেম্বার ইচ্ছাকৃতভাবে তোমাদের দুজনের মধ্যে সম্পর্কটাকে তিতো করার ইন্টেনশনালি কেউ ইচ্ছাকৃত নষ্ট করার চেষ্টা করছে। তোমার মানুষটির দ্বারা তুমি ফিল করেছো, তোমার ইনটিউশন বলছে যে আমি আমি এর দ্বারা প্রতারিত হয়েছি, দিদি এ আমাকে ঠকিয়েছে, তুমি জানো? আমি জানি, আমি ডেফিনেটলি জানি, আমি বুঝতে পারি যে মানুষটাকে তুমি একদিন নিজের সব কিছু দিয়ে সব রকমভাবে হেল্প করেছিলে, সমস্ত সুযোগ সুবিধা দিয়েছিলে, আজকে এই মানুষটা তোমার সাথে কি করেছে? আজকে কি তার সাথে তোমার সম্পর্কটা কি স্টেবল? কোনোভাবে কি এগোচ্ছে?
কারেন্ট মোমেন্ট কি বলছে? অ্যান্সার আসবে না দিদি এগোচ্ছে না সম্পর্কটাতে, আমি যতই চেষ্টা করি, যতই মানুষটার জন্য ভাবি, যতই মানুষটার জন্য করি, দিদি আমি একই জায়গায় দাঁড়িয়ে আছি, আমার কোনো পরিবর্তন নেই, আমি স্টাক। আমাদের এই সম্পর্কটাকে ভালো রাখার জন্য আমি সব কিছু চেষ্টা করেছি, কিন্তু আলটিমেট এটা কোনোভাবেই এগোচ্ছে না, বা কোনোভাবেই এটা কোনো প্রোগ্রেস আমি দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছ না? তার একটা তো কারণ আছে, তাই তো? কারণ তো এটা আমি বারবার বলছি, আজকে যারা রিডিংটি দেখছো এটা থার্ড পার্টি রিলেশনশিপ, সেটা বাইরের লোক হোক, বন্ধু বান্ধব হোক, ফ্যামিলির বা বাইরে গিয়ে কোনো আদার্স এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ থাকুক, যেটাই থাকুক, এটা থার্ড পার্টি রিলেশনশিপ যে ইচ্ছাকৃতভাবে ইন্টেনশনালি যাতে তোমাদের মধ্যে সম্পর্ক আর কোনো দিন ঠিক না হয়, সেটাকে ইচ্ছাকৃতভাবে ম্যাচ করার চেষ্টা, নষ্ট করার চেষ্টা, জেনে বুঝে জ্ঞানত অবস্থায়। দি এমপ্রেসের কার্ড। এখানে কোনো তৃতীয় ব্যক্তি, মেবি মেজরিটি মানুষের ক্ষেত্রে কোনো ফিমেল পার্সন হতে পারে, যে কিনা তোমার এবং তোমার পার্সনের মধ্যে ভালো সম্পর্ক থাক, ভালো বন্ধুত্ব থাক, সে কখনোই চায় না। সে এমন কিছু কাজ করছে যাতে তোমাদের ভালোবাসার লাইফে মিসআন্ডারস্ট্যান্ডিং, ইগো, ভুল বোঝাবুঝি, দূরত্ব, তিক্ততা এগুলো যেন বাড়তে থাকে। ইভেনচুয়ালি ব্ল্যাক ম্যাজিকও করছে, যে কারণে ব্যাপারটা হচ্ছে কি, তোমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং যেটা করছে সেটা কাজ হচ্ছে। যদি কোনো স্পেল ম্যাজিক করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, যে কোনো কিছু বা ইচ্ছাকৃত শয়তানি করে থাকে, এটা অ্যাক্টিভলি কাজ হচ্ছে, মানে তার যে প্ল্যানটা সেটা কিন্তু ফ্রুটফুল হচ্ছে, এমন না যে ফ্রুটফুল হচ্ছে না। যে কারণে তোমাদের দুজনেরই দুজনের প্রতি একটা তিক্ত অভিযোগের জায়গা তৈরি হচ্ছে। তোমার মনে হচ্ছে যে এই আমার পার্সন সেই তৃতীয় ব্যক্তির কথায় চলে, সেই তৃতীয় ব্যক্তি বলেছে বলে সে আমার সাথে আজকে যোগাযোগ রাখছে না, আমাকে দেখেও দিদি মুখটা ঘুরিয়ে চলে যায়, এমন ভাব করে আমাকে বোধহয় চেনেই না, তার এত রাগ যে দিগো। আর এই কিনা মানুষটাকে আমি নিজের জীবন দিয়ে, নিজের প্রাণ দিয়ে ভালোবেসেছি। দ্য লাভার্সের কার্ড। সবসময় মনে হতো এই কানেকশনটা ডিভাইন কানেকশন, ঈশ্বরই হয়তো ওকে আমার জীবনে পাঠিয়েছে। এত ভালোবাসা ছিল দিদি, মানুষটাকে আমি এত ভালোবাসতাম যে মানুষটার জন্য আমি কিনা করিনি। আজকে এই মানুষটা এমন ভাব দেখায়, এমন অ্যাটিটিউড দেখায় যেন মনে হয় উনি আমাকে চেনেই না, যেন মনে হয় উনি আমাকে চেনেই না। এই ইগনোরেন্সটা, এই ইগোটা, এই থার্ড পার্টি ম্যানুপুলেটিংটা কোথাও না কোথাও তোমার জীবনের মানসিক শান্তি, রাতের ঘুম সব কেড়ে নিয়েছে। তোমাকে মনে হচ্ছে কেউ কোনো অন্ধকার ঘরে ঠেলে দিয়েছে, যে যেখানে আলোর অটুকু পৌঁছায় না, যেখানে শুধুমাত্র দুঃখ, চোখের জল, হতাশা ছাড়া কিচ্ছু নেই। এত কষ্ট, মনে হয় না যে কবে লাস্ট ভালো ছিলাম বা কবে ভালো করে শান্তির ঘুম ঘুমিয়েছি। মেন্টালি পিসের বড় অভাব, স্পেশালি প্রচণ্ড ডিপ্রেশন, অ্যাংজাইটি হয় তোমাদের রাত্রিরের দিকটায়। দিনের বেলা তোমরা দিনের বেলাটা তোমরা ভালো থাকলেও তোমরা ফিল করো যে তোমরা রাত্রেবেলার দিকটা একদমই dark energy, low energy feel করো, বুঝতে পেরেছো? সবসময় মাথার মধ্যে এটাই চলতে থাকে যে এই ভালোবাসা বা এই সম্পর্ক, এই রিলেশনশিপটা মানে ফিরে পাওয়ার জন্য, সব কিছু ঠিক করার জন্য শুধু চেষ্টা করে গেছি, কিন্তু ভালো কোনো পজিটিভ ফিডব্যাক পাইনি আজ পর্যন্ত। মনে হয় কজনের মনে হয় বলো তো যে এই রিলেশনশিপটাকে ভালো করার জন্য, আমার পার্টনারের সাথে সম্পর্কটাকে ঠিক রাখবার জন্য, যাতে ও আমাকে ভুল না বোঝে, যাতে ও আমার লাইফে আবার ফিরে আসে, সবটুকু করেছি। একটা মানুষ যতটা চেষ্টা করতে পারে দিদি, আমি আমার সর্বস্বটুকু দিয়ে সেই চেষ্টাটা করেছি, কিন্তু এখনও অপেক্ষায় থাকি সে কি ফিরবে আমার লাইফে, সে কি বুঝবে কোনোদিনও আমার কষ্টটা, যে যন্ত্রণাটা সে আমাকে দিয়েছে বা যে অন্যায়টা সে আমার সাথে করেছে, সেটা কি সে কোনোদিনও ফিল করতে পারবে? আমি ন্যায় পেতে চাই। এখানে এক একজনের এক এক রকম এক্সপেকটেশন কাজ করছে, কারণ একটা মানুষ যখন তার নিজের সর্বস্ব উজাড় করে সব কিছু দিয়ে দেয় না মানুষকে, উল্টো দিকের মানুষকে, তখন তো সে তার মনে কোনো পাপ নিয়ে, কোনো জটিলতা নিয়ে, কোনো ডাউট নিয়ে একটা মানুষের জীবনে এসে তাকে সর্বস্ব উজাড় করে না। কিন্তু কতটা ট্রাস্ট করে, কতটা বিশ্বাস করে, সেই বিশ্বাসটা যখন ভেঙে চুরমার হয়ে যায়, মনটা কিন্তু মানতে চায় না। সমস্যাটা হলো মনটা তখন মানতেই চায় না, মনে হয় না না আমি স্বপ্ন দেখছি, মনে হয় না না আমি ভুল দেখছি, মন মানতে চায় না, মনে হয় কেন আমার সাথে এরকমটা হলো। তবুও সব কিছু দেখার পরেও আমরা প্রত্যেকেই আছি সেইটাকে ঠিক করবার জন্য নিজের সর্বস্বটুকুর চেষ্টা করে থাকি, শেষ চেষ্টা পর্যন্ত আমরা লড়াই করে যাই যে অবশ্যই যেন আমি ন্যায় পাই, অবশ্যই যেন আমি যে একটা হয় না গাছ লাগিয়েছি, মানুষ গাছ লাগায় কেন, আম গাছ লাগায়, পেয়ারা গাছ লাগায় কেন, গাছটায় সার দেয়, জল দেয় কেন, ফল পাবে বলেই তো, তাই তো, যাতে গাছ একদম খুব সুন্দর আম হয় বা আমের টাইম হচ্ছে, পেয়ারার টাইম হচ্ছে, যেটাই হোক, ফল গাছ লাগায় ফলন হবে, ফল পাবে। ভালোবাসাও তো তাই, ভালোবাসাও তো একটা ফল, সুন্দরভাবে সেটা যেন রূপ পায়, সেই গাছটাতে তোমরা বা সেই সম্পর্কটাতে তোমরা সব কিছু মানে দাউতে লাগিয়ে দিয়েছো বলতে পারো, নিজের মান সম্মান, টাকা পয়সা সমস্ত কিছু সর্বস্বটুকু দিয়ে তুমি তোমার দিক থেকে চেষ্টা করে গেছো, মানে তোমার দিক থেকে কোনো ত্রুটি নেই, হান্ড্রেডে হান্ড্রেড, এটুকুনি আমি বলে দিলাম। তারপরেও এখন যেটা হচ্ছে পেন্ডিং সিচুয়েশন, স্টাক সিচুয়েশন, যে সে কি আদৌ ফিরবে, সে কি আদৌ কমিটমেন্ট দেবে, সে কি বুঝবে যে আমার মধ্যে কি চলছে, বা আমি কি ন্যায় পাবো, এইটুকুনি বলো। এটাই তো তোমাদের মনের মধ্যে চলছে। দেখো জাজমেন্টের কার্ড দেখতে পাচ্ছ, ক্লিয়ার মেসেজ আছে জাজমেন্ট। এখানে কব এই যে তোমার এই যে এটাকে কি বলে, হ্যাঁ, ডেফিনেটলি কবর থেকেই যে বাচ্চা, এরা মানে বলতে পারো যে লাইফটা বলতে পারো যে এন্ডিং হয়ে গেছে, জীবনটা দিদি থেমে গেছে, শেষ হয়ে গেছে, প্রায় মৃত্যুর সমান যন্ত্রণা পেয়েছি, আমি আর উঠে দাঁড়াতে পারবো কিনা। কিন্তু কোথাও না কোথাও তোমাদের সোল বলছে যে ঈশ্বর আছে, ঈশ্বর আছে, I trust, I trust the divine, I trust the divine process. মানে একটা বিশ্বাস করতে মন চায়, এখনো মনে হয় কিছু একটা বাকি আছে, কেউ বোধহয় আমার কথা শুনতে পাচ্ছে, কেউ বোধহয় আমাকে ফিল করতে পারছে। একটা শেষ ইচ্ছা আমি ভগবানকে জানাতে পারি আমার, যে ঈশ্বর একটা কিছু, একটা কিছু ফিল করতে পারছো, মেবি কোনো সাউন্ড হিলিং, মেবি কোনো রকম কিছু কোনো মেসেজ, কিছু ফেদার দেখছো, কয়েন দেখছো, এঞ্জেলিক একটা ফিল হচ্ছে, সোল বলছে যে ঈশ্বর আমার প্রার্থনা শুনছে, আমি তার কাছে প্রার্থনা করছি, প্লিজ আমাকে ন্যায় দাও, আমি ন্যায় পেতে চাই, আমার সাথে অনেক অন্যায় হয়েছে, অনেক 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 অন্যায় হয়েছে, তুমি তো দেখেছো ডিভাইন, কেউ দেখুক কি না দেখুক, আমি জাস্টিস পেতে চাই, আমি ন্যায় পেতে চাই, আমাকে উদ্ধার করো এই সিচুয়েশন থেকে। তো ডেফিনেটলি আমি বলবো এটা, এই যে এঞ্জেলকে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে আর্কএঞ্জেল গ্যাব্রিয়েল। ইনি <clears throat> হয় না কোনো কিছু ঘোষণা হওয়ার সময় যখন কোনো ট্রাম্পেট, কোনো বাদ্যযন্ত্র বলে এটাকে ট্রাম্পেট, মানে কোনো সাউন্ড দিচ্ছে, মানে তোমাদের ঘুম ভাঙাচ্ছে যে জাগো গ্রাহক জাগো, তোমরাও প্রার্থনা করছো ঈশ্বর আমাকে সিচুয়েশন থেকে বার করো, প্লিজ আমাকে উদ্ধার করো এই পরিস্থিতি থেকে, আমি ভালোভাবে বাঁচতে চাই। জীবনে ভীষণ নেগেটিভিটি, ভীষণ রকম black magic energy, devil card, ভীষণ রকম কুনজর, নেগেটিভিটি, কোনো কিছু জীবনে ভালো হচ্ছে না, প্রচণ্ড রকম হতাশা, কিচ্ছু ভাল লাগছে না, মন মেজাজ খুব খারাপ লাগছে, খুব কষ্ট পাচ্ছি, খুব কান্না করতে ইচ্ছে করছে, কোনো কিছু করতে এনার্জি লাগছে না, ভীষণ লো ফিল হচ্ছে, মনে হচ্ছে যে আর কিছু করবার আছে কি, মানে আর কি করব। ভীষণ রকম একটা নেগেটিভ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, ভীষণ রকম একটা টক্সিক রিলেশনশিপের মধ্যে দিয়ে যাচ্ছ। রিলেশনশিপটা অ্যাকচুয়ালি টক্সিক হতে পারে, শুরুটা ভালোভাবেই হয়েছিল, তোমরা দুজন দুজনকে ভালোবাসতে, যেখানে তোমার আর পরে তুমি আর ভাবোনি যে সে আমাকে কতটা ভালোবাসে, তুমি সবসময় তাকে খুশি করার চেষ্টা করে গেছো, তাকে সবসময় ভালো রাখার চেষ্টা করে গেছো, কিন্তু তুমি মনে তোমার তোমার পরে গিয়ে রিয়ালাইজেশন হলো যা দিদি আমি এমন একটা মানুষকে ভালোবাসলাম না, বুঝতেই পারলাম না যে মানুষটার লাইফে এত অপশনস, বা বুঝতেই পারলাম না যে মানুষটা আমাকে নিয়ে শিওর নয়, বুঝতেই পারলাম না যে লাইফে মানুষটা আমাকে এমনভাবে ধোকা দিতে পারে, এমনভাবে বেইমানি করতে পারে, এমনভাবে মিথ্যে বলতে পারে। মেবি তার লাইফে লাভ রিলেশনশিপ বা ভালোবাসাটা হয়তো আমাকে নিয়ে সিরিয়াস ব্যাপারটা ছিল না। দেখো সিরিয়াস ছিল না বা তোমাকে টেকেন ফর গ্রান্টেড নিয়েছে, গুরুত্ব দেয়নি, মেবি তার লাইফে অনেক রকম অপশনস ছিল, যেটাই তার সিচুয়েশন।
তুমি তো তার প্রতি প্যাশনেট ছিলে, তুমি তো তাকে মন থেকে ভালোবেসেছিলে, তোমার মধ্যে তো কোনো খাত ছিল না। টু অফ কাপসের এনার্জি যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে সে সময় মানুষটা তোমাকে কমিটমেন্ট দিয়েছিল, কথা দিয়েছিল, তোমরা একে অপরের কেন ফোর্সফুলি কোনো রিলেশনশিপ ছিল না, এরকম একটা সম্পর্ক ছিল। সেও তোমায় স্ব ইচ্ছায় বলছে আমি তোমায় ভালোবাসি, তুমিও তাকে বলছো আমি অ্যাকসেপ্ট করলাম, আমারও তোমাকে ভালো লাগে, এরকম একটা সম্পর্ক। কিন্তু কেন কেন এই সিচুয়েশনে তুমি দেখলে যে তোমার কাছের মানুষটা তোমাকে কমিটমেন্ট দেওয়ার পরেও সে কথা রাখতে পারলো না, সে চলে গেল তোমার লাইফ থেকে? এমন একটা সিচুয়েশন যেটায় তোমার মনে হলো যে একবারও পিছন ঘুরেও দেখলো না দিদি, ও নিজের নিজের কথা ভেবে মুভ অন করে গেল, আমার জীবন থেকে কাম ব্যাক করে গেল, আর আমাকে হতাশার অন্ধকারে ঠেলে দিয়ে চলে গেল। সে কি ফিরবে আমার জীবনে? আমি কি ধৈর্য রাখবো? আমি তোমরা ধৈর্য রাখছো এবং তোমাদের অসীম ধৈর্য ক্ষমতা, অসীম ধৈর্য ক্ষমতা, খুব তোমরা শান্ত স্থির, তোমাদের মধ্যে এখন না ভীষণ কুল কামিং একটা ব্যাপার আছে যে ঠিক আছে ঈশ্বর তো আছে, একটা কোথাও না কোথাও সোল বলে ভগবান তো আছে মাথার উপর, আল্লাহ তো আছে মাথার উপর, তিনি ঠিক দেখবে, তিনি আমাকে শক্তি দিচ্ছে বেঁচে থাকার মতন। একটা কোথাও না কোথাও তোমরা ফিল করছো যে ডিভাইন পাওয়ার তোমাদের সাথে আছে, যে কারণে যেরকম পরিস্থিতি যত বিগড়ে যাওয়া সিচুয়েশন হোক, কি করে সেটাকে কন্ট্রোল করতে হয়, কি করে সেটাকে ব্যালেন্স করে চলতে হয়, কি করে পজিটিভ থেকে নিজের জীবনের স্বপ্নগুলোকে ফুলফিল করতে হয়, সেটা আমি তোমাদের মধ্যে ডেফিনেটলি দেখতে পাচ্ছি। ঠিক আছে, দেখো আমি এটাই বলবো যে সিচুয়েশনটা আমি বললাম যে এই তিনটে কার্ড একই রকম মিনিংকে ইন্ডিকেট করছে, যে তুমি যাকে নিয়ে ভাবছো বা যে মানুষটা তোমার মনে হচ্ছে ভীষণ ইগো, জেদ, ইন ফিউচার সে আমাকে নিয়ে সিরিয়াস হবে কি না, বা সে থার্ড পার্টি ছেড়ে আসবে কি না, সে আমাকে কমিটমেন্ট দেবে কি না, তার কিন্তু পসিবিলিটিস দেখাচ্ছে। আমি যখন ফার্স্ট টাইমই কার্ড সাফল করলাম, চারটে কার্ডই আসলো, আমি তার মধ্যে বললাম তিনটে কার্ডের উত্তর একই। টেন অফ কাপসের এনার্জি রিইউনিয়নকে ইন্ডিকেট করে, হোম ফ্যামিলি অকেশনকে ইন্ডিকেট করে, গেট টুগেদারকে ইন্ডিকেট করে, এস অফ পেন্টিকেলসের এনার্জি স্টেবিলিটিকে ইন্ডিকেট করছে, অপরচুনিটি, সে তোমাকে কোনো অফার বা কোনো স্টেবল অপরচুনিটি দিতে চায়, অ্যান্ড সিক্স অফ সোয়ার্ডসের এনার্জি সেই পরিস্থিতি থেকে তোমাকে নিয়ে কোথাও মুভ অন করতে চায়। দেখো আজকে হয়তো তোমার মনে হবে যে তুমি যা কথাগুলো বলছো দিদি সবটুকু ঠিক, কিছু ক্ষেত্রে আমার মনে হয় এই যে সিচুয়েশন না, এখানে তোমার পার্সনকে সময় দেওয়াটা খুব দরকার, কারণ তিনি এমন পরিস্থিতির মধ্যে ফেসে আছে বা এমন নিজেই হয়তো ভাবেনি যে এরকম সিচুয়েশন আমি আটকে যাব বা বেরোতে পারবো না বা আমার পক্ষে বেরিয়ে আসাটা ইজি হবে না, যেটাই থাক সিচুয়েশন, এখন এইখানে যেটা প্রয়োজন সেটা হলো টাইম, সময়, অপেক্ষা, ধৈর্য, আর বাকিটুকু উপরওয়ালার হাতে ছেড়ে দেওয়া, যে যেটা আছে কপালে সেটাই হবে। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি কথা আমার। কারণ তার ফিরে আসার সম্ভাবনা অনেকাংশেই বেশি, অনেকাংশে। ইউটিউব জেনারেল প্রেডিকশন দেয়, পার্সোনাল রিডিং না, সবার সাথে যে সবটুকু রেজোনেট করবে সেটা নাও হতে পারে, আবার হতেও পারে। এটা কারোর পার্সোনাল রিডিং নয়। তো যেক্ষেত্রে যদি ডাউট হয় যে আমার পার্সোনালি লাইফে কি আছে, সেক্ষেত্রে তোমরা আমার থেকে প্রেডিকশন বুক করতে পারো, ডিটেলস গাইডেন্স পেয়ে যাবে, রেমেডি পেয়ে যাবে, ক্ল্যারিটি পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এটা যেহেতু জেনারেল গাইডেন্স, তবুও বলবো যাদের সাথে সিচুয়েশন রেজোনেট করছে, আমি কিন্তু তোমাদেরকে একটাই কথা বলবো, এই মানুষটা কিন্তু ডেফিনেটলি অনেক অন্যায় করেছে, সেগুলো এতক্ষণ বললামই, কারেন্ট সিচুয়েশন, তোমার সাথে ঘটে যাওয়া ঘটনা সব কিছু, কিন্তু এটুকুনিও আমি বলবো ten of cups and ace of pentacles indicate করছে তিনি তোমার জীবনে কিন্তু কোনো না কোনো বড় অপরচুনিটি, স্টেবল অপরচুনিটি সে দিতে চলেছে। ইভেনচুয়ালি তোমাদের সম্পর্কটা আপকামিং দিনের রিউনিয়নকে কিন্তু ভীষণ রকমভাবে ইন্ডিকেট করে, ঠিক আছে? এবং সিক্স অফ সোয়ার্ডস, যে কোনো পরিস্থিতি, কোনো খারাপ কিছুর থেকে সে যখন বুঝতে পারছে বা ফিল করতে পারছে যে আমি আমার পক্ষে দু নৌকায় পা রেখে সারা জীবন চলাটা পসিবল নয়, বা দুটো পরিস্থিতির মধ্যে ব্যালেন্স করে চলাটা সম্ভব নয়, তখন কিন্তু কোনো না কোনোভাবে সে তোমার, কারণ দেখো তুমি তো তোমার দিক থেকে যথেষ্ট স্যাক্রিফাইস করেছো, যথেষ্ট খেটেছো, সব কিছু উজাড় করে দিয়ে এখন শূন্য হয়ে বসে আছে খালি হাতে। এই সম্পর্কটা বাঁচানোর জন্য যা দিতে হয়, টাকা পয়সা, অর্থ, চেষ্টা, সমস্ত কিছু দিয়ে দিয়েছো, আর দেওয়ার মতন তোমার দিকে আর কিছুই নেই, তোমার এখন খালি হাত। তো সেই জায়গাটায় তুমি অপেক্ষায় আছো যে আমি তো কোনোদিনও কোনো অন্যায় করিনি, কোনো দোষ করিনি, কারোর সাথে বেইমানি করিনি, কিন্তু আমার সাথে যেগুলো ঘটেছে এর ফিডব্যাক কি আমি পাবো, মানে আমার সাথে কি ভগবান ন্যায় করবে? আমি বলবো হ্যাঁ করবে, ডেফিনেটলি করবে এবং করছেও। কতটুকু বুঝতে পারছো I don't know, কিন্তু আমি ফিল করছি করছেও ন্যায়। শুধু একটু যেটা দরকার সেটা হলো সময়। নিজেও সময় নাও, ইউনিভার্সকেও টাইম দাও, এই মানুষটাকেও টাইম দাও, কারণ এ যদি তোমাকে পুরোপুরি কাট অফ করার থাকতো, ছেড়ে দেওয়ার থাকতো, তাহলে কিন্তু এ দুটো নৌকা, এ দুজনকে নিয়ে ব্যালেন্স করার চাষ, এ চাইতো যে একজন ডিলিট হয়ে যাক, একজনই থাকুক, কিন্তু না, পারছে না, পারছে না ছাড়তে, কিছু না কিছু সমস্যা আছে যে কারণে কিন্তু ছাড়তে পারছে না, এটাই হচ্ছে প্রবলেম। তো এই ক্ষেত্রে আমার যেটা মনে হয় যে তোমার পার্সনকে টাইম দেওয়াটা খুব দরকার। সময় না সব কিছু প্রশ্নের উত্তর দিয়ে দেয়। সময় মানুষকে যেমন পাল্টে দেয়, সময় যেমন একটা খারাপ মানুষকে ভালো মানুষে পরিণত করতে পারে, আবার একটা ভালো মানুষকেও কিন্তু খারাপ মানুষে পরিণত করতে পারে। সময়, ভাগ্য, গ্রহগত কর্মফল। তো ভাগ্য যদি তোমাদের কাছে এই জায়গায় এনে দাঁড় করায়, তোমাদের যদি এরকম সিচুয়েশন ক্রিয়েট হয়ে থাকে যেটা আমি ডিসকাস করলাম, তো বাকিটুকু ভাগ্যের উপরেই ছেড়ে দাও। নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, নিজে ভালো থাকো, নিজের ভালো থাকাটা খুঁজে নাও, কারণ এই পৃথিবীতে তোমাকে কেউ ভালো রাখবে না যতক্ষণ তুমি তোমার দায়িত্বটা না নিচ্ছ। তাই সবসময় মাথায় রাখতে হবে নিজের দায়িত্বটা নিজেকে নিতে হবে, নিজেকে কোনো রকম কষ্ট দেওয়া চলবে না। যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, release your past, Release your past. পাস্টকে ধরে বসে থেকে কিচ্ছু পাবে না। পাস্টকে ধরে বসে থেকে যেটা পাবে সেটা হলো দুঃখ, কষ্ট, হতাশা, চোখের জল, আর সেটা কেউ বুঝবেও না। আর এতে তোমার ধীরে ধীরে তোমার ক্ষতি হবে, তোমার ভালো কিছু হবে না, তোমারই ক্ষতি হবে। তোমার এনার্জি ড্রেইন হয়ে যাবে, তোমার কারোর সাথে কথা বলতে ভাল লাগবে না, তোমার প্রচণ্ড অ্যাংজাইটি হবে, মনে হবে তোমার জীবনে এত দুঃখ কেন, মাথা ভাল লাগবে, শরীর খারাপ করবে, প্রচণ্ড রকম একটা ডার্ক এনার্জির মধ্যে চলে যাবে, অন্ধকার ম্যাগনেটের মতন কাজ করে। তাই এটার দিকে তুমি অ্যাট্রাক্ট হয়েও না, তুমি পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করো, তুমি হ্যাপিনেসকে অ্যাট্রাক্ট করো, তুমি সেলফ লাভ অ্যাফার্মেশন পড়ো, I am so much happy, I am peace, I am cool, I am powerful, I am confident, I am peace. Self love affirmation সকাল সন্ধে রাত্রি পড়ো, মেডিটেশন করো, daily basic ten minute fifteen minute yoga করো, মর্নিং ওয়াকে যাও, বন্ধু বান্ধবের সাথে ঘোরো ফেরো, আনন্দ করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, ভগবানের উপর সবটুকু ছেড়ে দাও, যেটা ভালো হওয়ার, যেটা পাওয়ার, যেটা তুমি ডিজার্ভ করো, ডেফিনেটলি তুমি পাবে। তার জন্য একদম নেগেটিভিটিকে অ্যাট্রাক্ট করবে না। জানি কিছু কিছু সিচুয়েশান, কিছু কিছু পরিস্থিতি মন খারাপ করে দেয়, সেই সময়টা আবার নিজেকে বোঝাও, কারণ তুমিই তোমাকে এই সিচুয়েশান থেকে বার করতে পারবে। আমি তো সাময়িক দশ মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিটের ভিডিও বলবো, আমার কমপ্লিট হয়ে যাবে, কিন্তু আলটিমেট চব্বিশটা ঘন্টা তোমাকে তোমার সাথে লড়াই করে ভালো থাকতে হবে। অতএব সবসময় নিজেকে বোঝাও যে আমাকে তো ভালো থাকতে হবে, কে কি করেছে, কবে আমি ন্যায় পাবো সেটা তো আমার ভাগ্যের ব্যাপার, কিন্তু তার জন্য আমার নিজেকে কষ্ট দিলে হবে না, নিজেকে ভালো রাখতে হবে, নিজের কথাটা নিজেকে ভাবতে হবে, নিজের আনন্দটা খুঁজে নিতে হবে নিজেকেই। ঠিক আছে? কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। তোমাদের প্রত্যেকের কমেন্ট আমি প্রতিদিন পড়ি, অনেক ভালো লাগে আমার তোমাদের কমেন্ট পড়তে। এত ভালোবাসা, এত ভালো ভালো কথা লেখো না, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এগুলো আমার সারা জীবন মনে থাকবে, সত্যিই বলছি। তোমাদের থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি, যে কারণে সবসময় মনে হয় যে আমার আমি অলওয়েজ তোমাদের সাথে কানেক্টেড থাকতে চাই, এভাবেই তোমাদের পাশে থাকতে চাই। আর আমি মন থেকে বলছি, আমি পৃথিবীতে কোনো মানুষ দুঃখ কষ্ট অন্ধকারে পড়ে থাকুক, আমি বাই হার্ট এটা চাই না। যে কারণে আমি এতটা লড়ি, যাতে কি করলে মানুষ ভালো থাকতে পারে, কি করলে মানুষ আনন্দে থাকতে পারে, কি আমি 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 পারি না কাউকে দুঃখ কষ্ট দেখতে পারি না। আর এই দুঃখ কষ্টটা এমনই যেটা বাইরের লোকও বুঝতে পারে না, যে পায় সে বোঝে। কিন্তু আমি ফিল করতে পারি যখন আমার মনে হয় যখন ভগবান আমাকে সেই ক্ষমতাটা দিয়েছে অন্যের কষ্টকে অনুভব করার, তা এই যে ক্ষমতা এটা তো সবার মধ্যে থাকে না, আমার মধ্যে আছে যখন, তাহলে তার নিরাময়টাও আমি করব। আমি সবসময় এই চেষ্টাটা করব যে কি করলে মানুষ ভালো থাকতে পারে, কি করলে মানুষ আনন্দে থাকতে পারে। এই যে আমার যে চেষ্টা, সেই চেষ্টায় তো তোমাদেরও সাপোর্টটা আমার প্রয়োজন, যে হ্যাঁ দিদি তোমরা তুমি আমাদের জন্য এত খাটছো বা এত গাইডেন্স দিচ্ছ, আমিও এই গাইডেন্সগুলোকে মানবো, এগুলোকে ফলো করার চেষ্টা করব। তখন তো দুটো মিলে একটা জায়গায় একটা গুড রেজাল্ট দেবে না, যে আমিও চেষ্টা করছি, ওদিক থেকে তোমরাও আমাকে সাপোর্ট করছো, তোমরাও ইউনিভার্সাল গাইডেন্স ফলো করছো, নিজেকে ভালো রাখার চেষ্টা করছো, তখনই তো ভালো কিছু দেখতে পাবো। আর সেটা তোমাদেরও যেমন সফলতা, সেটা আমার কাছেও অনেক বড় পাওনা যে আমার চেষ্টাটা একটা সফল রূপ নিয়েছে, আমি পেরেছি মানুষকে দুঃখ কষ্টের অন্ধকার থেকে বার করতে। এটাই আমি জীবনভর করবো যতদিন বেঁচে থাকবো। আমি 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 সবসময় ফিল করি যে পৃথিবীতে কোনো মানুষকে আমি দুঃখ কষ্ট পেতে দেবো না, আমি আমার সর্বস্বটুকু দিয়ে মানুষকে ভালো রাখার চেষ্টা করব। আর আমি তাটা তাতে পসিবল সাকসেসও হয়েছি, কিন্তু এখনও অনেক বাকি, অনেক কাজ বাকি, এটুকুনিতে জীবনটা শেষ নয়। আমি হয়তো খুব কম মানুষকে পেরেছি, বা সেটা আমি কোনোদিন কল্পনা করতে পারিনি যে আমি তাদেরকেও পারবো, পেরেছি ঈশ্বরের কৃপাতে। ইভেনচুয়ালি ফিউচারে অনেক মানুষকে এই অন্ধকার থেকে বের করে আনতে হবে আলোর পথে। শুধুমাত্র লড়াইটা আমার একার না, তোমাদেরও। তাই এই লড়াইতে আমরা সবাই মিলে যদি চেষ্টা করি নিজেকে ভালো রাখার, নিজেকে আনন্দ দেওয়ার, তো ডেফিনেটলি আমরা সবাই একটা এমন দিন আসবে যেদিন মাথা উঁচু করে বলতে পারবো আমি পৃথিবীর সবচাইতে বেশি সুখী মানুষ। তাই তো, আমি পৃথিবীর সবচাইতে বেশি সুখী মানুষ। এটা একদিন মন খুলে সবাইকে বলতে হবে। আর সবাইকে সবাই সাপোর্ট করবে, ভালোবাসা দেবে, কেউ কোনো খারাপ কথা বলবে না, কেউ কাউকে নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা করবে না। সবসময় ভাবো যে যতক্ষণ জ্ঞান আছে, যতক্ষণ আমি বেঁচে আছি, সবসময় সবার ভালোর কথা ভেবে যাব। যে যেটা করছে সেটা তো তার কর্ম, আমার তো কর্ম না, তাই না? সব কিছু ফেরত পাবে, শুধু সময়ের অপেক্ষা। আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।